জোহার বন্ধুরা, জলে ভিজে ভিজে বাইরে গেছি আজ কাড়া দেখতে চিতোড়া। তো জল ঝড় বর্ষা ভূমিকম্প চাই আসুক, কাড়া লড়াই মিস হবে নাই।
না জানি আর এখন
আসর ফাঁকা একদম, আসর আসর ফাঁকা একদম।
ফাঁকা, কিন্তু লড়াই শুরু হবে।
নমস্কার বন্ধুগণ, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে চিতোড়া এখন আসর কীরকম, পুরা এখন ফাঁকা ফাঁকা অবস্থায় আছে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তবুও পুরুলিয়ার কাড়া লড়াই মানে বুঝতেই পারছেন যে কীরকম রিঝে পাড়া দেয় পুরুলিয়ার মানুষকে। তো তাই সেই মতো মানুষজন কিন্তু আসতে চলেছে সেই ভাদরী মাহাতো বা কৃষ্ণপদ মাহাতোর আসর এবং ইন্দ মেলা কমিটি চিতোড়ার সেই কাড়া লড়াই অনুষ্ঠানে। তো এই যে কাড়াই অলরেডি চলে এসেছে, তারাও কিন্তু লাগার জন্য তৈয়ারি হয়ে আছে। তো তাই আপনারা যারা যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন এই চিতোড়া আসরে। আর যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনার লড়াইগুলি পর পর পেতে থাকবেন। আর যদি সেরকম দুর্ধর্ষ লড়াই হয় তাহলে সাধন ব্লগ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকুন, সেই চ্যানেলে কিন্তু আপনি পরপর লড়াইগুলি পেতে থাকবেন। তো তাই আমাদের এখন বেশি বক্তব্য না দিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যেটা এখন ইন্দ যে মেলার কাড়া লড়াই অনুষ্ঠানের মাঠটি এখন বর্তমানে কেমন আছে সেই দৃশ্যগুলি আপনারা দেখুন।
ঘুরা হুয়া গই বাবা। ওই সাধনকে পাঠান দিছে। হাই গাইস, চকচকে চিনতেই নেই তবে। দেখতে পাচ্ছেন আসর একদম ফাঁকা, এখন কাড়া লড়াই শুরু হয় নাই, তবে আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে মনে আছে।
আসলে ফাঁকা আছে এখন আমাদের।
কিন্তু জল পড়ছে বললে হোক নাই,
জল পড়লে লোক আইছে, লোক আইছে তো বেশি হয় নাই, কম জমাইছে
লোক হয়েছে, আসছে, আজ এখন ধারে ধারে ওই সাইড দিকে আসছে দেখুন।
না। দেখা
আসে না
কই রে,
ভাব নিতে বলতে দেখাই
এই যে কমিটির স্টেজটা।
না জানি আর এখন
আসর ফাঁকা একদম, আসর আসর ফাঁকা একদম।
ফাঁকা, কিন্তু লড়াই শুরু হবে। আমরা বহু দূর থেকে চলে বাবা ইয়ার মধ্যে আর বছর দবা লোক হয়েছিলি।
এদিকে দু এক লোক আছে এদিকে। জোহার বন্ধুরা, জলে ভিজে ভিজে বাইরে গেছি আজ কাড়া দেখতে চিতোড়া। তো জল ঝড় বর্ষা ভূমিকম্প চাই আসুক, কাড়া লড়াই মিস হবে নাই।
শুনতেই পালে বন্ধুগণ, পুরুলিয়ার ছেলে এইটাকেই বলে তাগদ। এই পুরুলিয়ার পরিচয় দিতে এই কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ, নাচনি নাচ, যাওয়া, টুসু, করম, ভাদু, এই সমস্ত জিনিসে কোনোটাই পিছনে থাকতে চায় নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি স্টেজটা ফাঁকা আছে, কিন্তু মানুষ দর্শক পৌঁছে গেছে। দেখতেই পাচ্ছেন যে স্টেজের এখন কি অবস্থা হয়ে আছে, কমিটি এখন পৌঁছাতে পারে নাই সেই জায়গাতে। কিন্তু সেই জায়গা থেকে এই যে দেখতেই পাচ্ছেন যে পুরুলিয়ার ছেলে পুরুলিয়ার পরিচয় দিতে তারা কিন্তু অলরেডি সেখানে কাড়া লড়াই দেখার জন্য পৌঁছে গেছে। তো আপনারাও যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন। যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে প্রতি মুহূর্তে ছবি দেওয়া হবে যে কখন কোন দিকে ঢুকছে কি না হচ্ছে, বা যদি ইনকেস লড়াইটা না হয় সেটাও কিন্তু আপডেট আমি সবার আগে আপনাদের কাছে তুলে ধরবো এই PURULIAR RUP YouTube চ্যানেলে। আর লড়াইগুলি আপনাদের কাছে তুলে ধরবো সাধন ব্লগ ইউটিউব চ্যানেলে। তাই আপনারা সাধন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন সেই লড়াই দেখার জন্য। তো আর বেশি কিছু কথা না বলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।